মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না, ও যে জন মন বুঝে না তারে মন
আর নিলাম দুইটা শুকনা মরিচ। তো এবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিব।
সুন্দর একটা সকালেই পারে একটা ভালো দিনের সূচনা দিতে, তাই না? প্রতিদিন ঘুম থেকে উঠে যখন এত সুন্দর একটা ভিউ দেখি আমার ছোট্ট বেলকনি বাগানের, মানে সারা দিনের যত দুঃখ কষ্ট, পাওয়া না পাওয়া, আনন্দ বেদনা সব কিছু যেন এক নিমিষে ভুলে যাই। তো দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, আর এইদিকে এই যে প্রত্যেকটা মরিচ গাছে এত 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 মরিচ ফুল আসছে, এমনকি মরিচও ধরতেছে বলার মতো না, প্রচুর পরিমাণে মরিচের ফুল আসছে, এমনকি মরিচ ধরতেছে। তো গুড মর্নিং বন্ধুরা, Mr and Mrs Bormon থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটি নতুন ব্লগ আমি শুরু করে দিলাম। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, আর তার সাথে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো সৃষ্টি বাবু গেছিল একটু বাজারে, এই যে দেখেন ঔষধ নিয়ে আসছে, আর তার সাথে কয়টা এই যে ম্যাজিক স্বাদে মশলা, দুইটা হ্যান্ড ওয়াশ। তো আসলে দুই তিন দিন যাবৎ সৃষ্টির শরীরটা একটু গরম গরম লাগছিল, কিন্তু কালকে রাত্রে দেখি ভীষণ পরিমাণে জ্বর। তো সেই জন্য ওর বাবু সকালে গিয়ে ওষুধ নিয়ে আসছে, আর এই যে সাথে অল্প কয়টা জিনিস নিয়ে আসছে।
তো বন্ধুরা এই যে দেখেন ওইদিকে কাজকর্ম করতে করতে এদিকে কিন্তু চার পানিতে বলক চলে আসছে, বা পাতি দিয়ে দেব।
মন বড়ই অদ্ভুত, তাই না বন্ধুরা? তো আসলে মন তো অনেক কিছুই চায়, সব কিছু আসলে পাওয়া হয়ে ওঠে না। তো আমার মন চায় যে আমার ঘরের প্রত্যেকটা কোনায় যদি সবুজের সমারোহ থাকে তাহলে খুব ভালো লাগে। তো সেজন্য আমার সাধ্য অনুযায়ী আমি আমার যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গাতেই আমি একটু একটু করে সবুজের ছোঁয়া রাখার চেষ্টা করেছি। আর দেখেন এই যে বাইরে এত সুন্দর বৃষ্টি হইতেছে, তার সাথে আমার এই সবুজ বেলকনি বাগানে বসে বসে যদি একটু চাই না খেতে পারি তাহলে কিভাবে বৃষ্টিটা উপভোগ করব বলেন? তো সেজন্য ওই যে দেখেন বাহিরে হচ্ছে বৃষ্টি, আর এদিকে আমি আমার ছোট্ট বেলকনি বাগানে একদম প্রাকৃতিক স্নিগ্ধ একটা পরিবেশে বসে একটু একা একা সময় কাটাবো, কারণ আমার হাজব্যান্ড অলরেডি চলে গেছে অফিসে, আমার দুই মেয়ে এখনও ঘুমাইতেছে, তো আমি একা আছি। তো আসলে একটু মাঝে মধ্যে নিজেকে একটু সময় দেওয়া দরকার, হাতে একটু সময় বের করে। তো ভাবলাম এত সুন্দর বৃষ্টি যেহেতু বাহিরে হচ্ছে তাহলে একটু চা খাই, এমনকি এই সুন্দর বৃষ্টিটা উপভোগ করি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, আমি কিন্তু খুবই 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 এনজয় করতেছি। আর এই যে এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো, এত ভালো লাগে, মানে সব ক্লান্তি যেন দূর হয়ে যায় একটু দু চোখ ভরে দেখলে। তো তারপর এই যে দেখেন চাটা খাইয়া চলে আসলাম অলরেডি রান্নাঘরে। কয়েকটা থালা বাসন যেহেতু ভরছে, তারপর কাপ প্লেট ভরছে, ওইগুলো একটু ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে তারপর দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি নিব। অলরেডি বেলাও ভালোই হয়েছে, মোটামুটি দশটা তো হবেই।
সেদিন যখন সৃষ্টির বাবু মানে আদা এগুলো নিয়ে আসছিল, তো তিন টুকরা আদা আমি রাখছিলাম যে একটু মাটিতে লাগিয়ে রাখার জন্য। তো আমি সবসময় এরকম করি আর কি, একটু আদা মাটিতে এরকম পুঁতে রাখি। তারপর দেখা যায় যে কিছুদিন পরেই মানে ওইটা থেকে গাছ বের হয়ে যায়। যখন দেখা যায় হাতের কাছে আদা না থাকে, আর এমন কিছু আসলে তরকারি আছে যে আদা ছাড়া আসলে খাইতে একদম ভালো লাগে না, মানে কল্পনাই করা যায় না আদা ছাড়া রান্না করার। তো তখন যদি আমাদের হাতের কাছে না থাকে, তো এরকম যদি একটু থাকে, একটু মাটিতে আমরা পুঁতে রাখি, তাহলে দেখা যায় সেই যে ক্রাইসিসের সময়টাতে কিন্তু আমরা আমাদের ক্রাইসিস থেকে বেরিয়ে যেতে পারি একটু করে যদি আমরা মানে কাজ করি। তো সেই জন্য যে দেখেন আমি এখানে তিনটা আদা একটু পুঁতে রাখলাম। যখন একদম হাতের কাছে না থাকবে, একদম নিরুপায় হয়ে যাব, তখন ওইখান থেকে নিয়ে যাব। আর এদিকে দেখলেনই খুব সুন্দর দুইটা কচুরিপানার গাছ উঠছে।
তো বন্ধুরা একদম গরম তেলে গরম মশলাগুলো বাইজা পেঁয়াজ রসুন বাইজা নিলাম। এবার দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা। চাল ডালগুলো এই তো ভালোভাবে ভেজে নিলাম মশলার সাথে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা এবার কাঁচামরিচ দিয়ে দিব। এবার ফুটে ওঠার অপেক্ষা।
এত গরমের মধ্যে রান্না বান্না করতে না একদম মন চায় না, কিন্তু কী করব, করার তো কিছুই নাই, খাইতে হলে রান্না করতেই হবে। তো ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম বাথরুমে। তো দুই তিনটা কাপড় ভিজিয়ে রাখছিলাম, ওর বাবুর একটা প্যান্ট শার্ট আর সৃষ্টির একটা জামা ছিল, ওই যে একটু ধুয়ে নিব। আর প্যান্ট শার্ট তো রেগুলার একটা প্যান্ট একটা শার্ট ধুইতেই হয়। তো ওই যে ওর বাবুর শার্টটা ভিজিয়ে রাখলাম আর ওর জামাটা ধুয়ে নিব, ধুয়ে একটু বেলকনিতে লাইরা দিব। আর ওইদিকে আমার ধোয়া ধুয়ে খাঁচাখাচি হইতে হইতে ওইদিকে আমার কিছুই রান্না হয়ে যাবে। তো বাইরে যেহেতু এত সুন্দর বৃষ্টি হইতেছে, তো সৃষ্টি বলতেছে মা খিচুড়ি করো। তো খিচুড়ি করতেছে ঠিকই, তো ভাবছিলাম মানে ও বলছিল মাংসের কথা, কিন্তু রান্না করি না, কারণ কালকের আগের দিন মাত্র মাংস খাইলাম, তো আজকে আসলে ভালো লাগতেছে না। তো বললাম যে না, মাংস রান্না করবো না, মাছ ভাজি দিয়ে খাবো। আর আজকে আমার সকাল থেকে পরের যে routine, morning to evening routine, সেটাই আপনাদের সাথে, সরি ইভিনিং না afternoon বলতে পারেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আদৌ আপনাদের মন একটু হলেও ছুঁয়ে যাবে কি না। তো যদি একটু হলেও আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ আপনারা একটু কষ্ট করে একটু প্রমাণ করে দিবেন যে আসলে আপনাদের একটু হলেও মন ছুঁয়ে গেছে। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি কোনো কিছু আমাকে না বলেন আসলে আমি বুঝতে পারবো না। আমি যেহেতু নতুন, মানে কী ভুল হচ্ছে না হচ্ছে, কোথায় আমি কথা বলতে ভুল করতেছি, হয়তো আমার কথাটা অনেক ভুল ত্রুটি থাকে, তো সেই জন্যই বললাম।
কি করো?
আমি তুলে দেই।
তো বন্ধুরা এই যে খিচুড়ি, মাছ ভাজা, তার সাথে হচ্ছে একটু কাঁচা পেঁয়াজ নিলাম, আর নিলাম দুইটা শুকনা মরিচ। তো এবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিব।
এখন বললে না কয়টা বাজে? হ্যাঁ, এখন বললে না কয়টা বাজে?
হুম।
আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর লাস্ট পর্যায়ে কিন্তু চলেই আসলাম। আসলে আপনারা আমার কাছে আমার এমন একটা ভালো লাগার মানুষ, কি বলবো, আপনাদের সাথে কথা বললে যেন মন চায় সারাক্ষণ কথাই বলি, কিন্তু আসলে মন চাইলেও তার সব কিছু সম্ভব না, তাই না? তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে ফিরে আসছি আগামীকাল সকাল আটটায় নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। Bye bye.